Divine connection ট্রাস্টের পক্ষ থেকে 30শে জুন নরেন্দ্রপুর পাইকপাড়া বিলিভ মাল্টিকিউশন রেস্টুরেন্টে অনুষ্ঠিত হল কিডস মিস, মিস্টার ও মিসেস এই চারটি বিভাগে কনসেপ্টচুয়াল বিউটি পেজেন্ট শো Queen and King of Heart, যার প্রধান উদ্যোক্তা ডিভাইন কানেকশন ট্রাস্টের কর্ণধার ও মিসেস ওয়ার্ল্ড ইউনাইটেড নেশনস 2022-এর বিজেতা ডক্টর পামেলা পাল দাস। এই দিন প্রতিযোগিতায় ক্ষুদে থেকে বড় অনেকেই অংশগ্রহণ করে। অনুষ্ঠানে বিশেষ মাত্রা আনে ডিভাইন কানেকশন ট্রাস্টের সামাজিক দায়বদ্ধতায় কিছু ভিজুয়ালি চ্যালেঞ্জ ব্যক্তিত্বদের পাশে দাঁড়িয়ে তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। এদিন অনুষ্ঠানে বিচারকদের আসনে ডক্টর পামেলা পাল দাস সহ উপস্থিত ছিলেন প্রেজেন্ট ডিরেক্টর অমিত চৌহান, গৌরব ত্রিবেদী, কৌশিক পাল, মিসেস ইন্ডিয়া আর্থ 2019 অর্পিতা ভট্টাচার্য। এছাড়াও বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি ওয়েস্ট বেঙ্গল পুলিশ শান্তি দাস বসাক, আইনজীবী ও অল ইন্ডিয়া মেন্স ফোরামের প্রেসিডেন্ট নন্দিনী ভট্টাচার্য, কেসি দাস মিষ্টান্নের কর্ণধার ধীমান দাস, রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক অনুপ কুমার বর্ধন, সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন সহ অন্যান্যরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সুপার মডেল সপ্তমী ব্যানার্জি।
দেখো, যেদিন থেকে ফার্স্ট ক্রাউন্ড হয়েছি আমি, সেই দিন থেকে আমার একটা ইচ্ছা ছিল আমার শহরকে একটা প্যাজেন্ট, একটা ফেয়ার প্যাজেন্ট, যেটা আমাদের প্যাজেন্টের মূল মন্ত্র, মানে ইনক্লুসিভিটি, সবাইকে নিয়ে একটা প্যাজেন্ট্রি তৈরি করা, সেটার ইচ্ছা ছিল। তো আজকে কোথাও গিয়ে আমার সেই ইচ্ছাটা পূরণ হয়েছে, যেখানে আমি 4 বছর বয়স থেকে 60 বছর পর্যন্ত আমি কন্টেস্টেন্ট পেয়েছি। এবং সবথেকে বড় কথা হচ্ছে, এরা কেউ র্যাম্পে প্রো নন, প্রত্যেককে শেখানো হয়েছে, বলা হয়েছে সবাইকে। সেই দিক দিয়ে আমরা এত ব্লেসড যে একজনও ভাবেননি যে এখানে এসে পারবো কি না। আমরা এসেছেন, হেঁটেছেন, আনন্দ করেছেন, গান করেছেন, চুটিয়ে নাচ করেছেন। আমার 60 বছর বয়সী কন্টেস্টেন্ট চুটিয়ে নাচ করেছেন। তো সব কিছু মিলিয়ে আমার স্বপ্ন আজকে পূরণ হয়েছে।
Hello everyone, I'm Mrs. India 2019 and I'm very honored to be here in Dr. Pamela Das show, that is Queen of Hearts and King of Hearts. I wish everyone a very, very best of luck, and this is a wonderful, wonderful platform to showcase the talents of young ladies, married ladies, and also the gentlemen. I wish everyone best of luck. Thank you.
Hello, good evening. This is Amit Chauhan. I'm the owner of Mrs. Unity World Pageant and I'm the judge over here. So I'm really excited and looking forward to the show, and all the best to the participants and the team. And it's a great platform for all of us. So definitely we all are here to support each other. Let's grow each other as the pageant queen and kings of the heart. Thank you.
Yeah, I am Kaushik Pal, a chief engineer with marine shipping companies, and I have been with the shipping for last 19 as a chief engineer, and this is the first time in the first season of this Queen of Hearts pageants I have attended, and I found it so exciting. The participants, the way they are participating, the way they are preparing themselves, it is really marvelous, and it is for me also the first experience to see how these small kids till the age of 62 years old lady also, she is also equally excited to participate in this type of pageantry. This is a conceptual pageantry and they have made it success. And this is the final day and it has already reached the grand success.
24/7 News Nation.
সবার মাঝে, সবার আগে।